বারাসাত দত্তপুকুর থানা এলাকায় কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পীরগাছা এলাকার শিশুদের ব্যবহৃত প্যাম্পাস কারখানার গোডাউনে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, সন্ধ্যে সাতটার পরে আগুন লাগে বলে এলাকার স্থানীয় মানুষজন দেখে। ভেতরে এই মুহূর্তে ঢোকা যাচ্ছে না। পুরো এলাকাটাই আগুনে লেলিহান শিখা গ্রাস করেছে। আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের কলকারখানাগুলিতে। এর মধ্যে গ্যাসের গোডাউন আছে। কারখানা চত্বরের ভেতরে একাধিক কোম্পানি ভাড়া দেওয়া পণ্য সামগ্রী সহ গোডাউন আছে। ঘটনাস্থলে দমকলের ছটি ইঞ্জিন পৌঁছেছে। অসুস্থ হয়ে পড়েছে এক দমকল আধিকারিক।
দমকল আসতে সময় লাগবে, দমকল তো এখানে ছিল না, তো বারাসাত শহর থেকে আসলো।
দিদি একটু হিন্দিতে, দিদি এক লাইন একটু হিন্দিতে, দিদি
ভীষণ গায়ে ঘেঁষা বাড়িগুলো রয়েছে পেছনে, এবং সেখানে আগুনটা যেহেতু বাড়িগুলোর দিকে ছড়াচ্ছে, তাই জন্য ফায়ার ব্রিগেডের ইঞ্জিনগুলো ওই ভেতরে রয়েছে। ওগুলো ওই বাড়িগুলোকে রক্ষা করার জন্য, জীবনহানি যাতে না ঘটে দেখার জন্য। সুতরাং আমরা বলি কি, আমরা বাইরে গিয়ে দাঁড়াই।
দিদি এক লাইন একটু হিন্দিতে, এক লাইন হিন্দিতে, হিন্দিতে
কার জন্য?
এই নাই দিদি, এই নাই, এই নাই হিন্দিতে, এই নাই।
यहाँ एक आग लगी हुई है और दो इंजन फायर ब्रिगेड का काम में लगे हुए हैं। हम चाहते हैं कि कोई जीवन हानि ना हो, इसीलिए वो जहाँ लोग रहते हैं वहाँ वो काम कर रहा है। और भी हम मंगवाए हैं, मंत्री से बात करके गाड़ी आ रही है।